মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের আগে সৌদি আরবের কাছে তিনশো পঞ্চাশ কোটি ডলারের এআইএম ওয়ান টোয়েন্টি ধরনের ক্ষেপণাস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। দুই মে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে জানায়, এ অস্ত্র চুক্তির বিষয়টি কংগ্রেসকে অবহিত করা হয়েছে। চুক্তির আওতায় সৌদি আরব এক হাজারটি মধ্যপাল্লার A I M one twenty air to air ক্ষেপণাস্ত্র পাবে, যা আকাশে থাকা লক্ষ্যবস্তু ধ্বংসে সক্ষম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী তেরো থেকে ষোলো মে সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত সফর করবেন। এটি দ্বিতীয় মেয়াদে তার প্রথম মধ্যপ্রাচ্য সফর। এর আগে তিনি ইতালির রোমে প্রয়াত পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নিয়েছিলেন। সৌদি আরবের সঙ্গে অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক জোরদারে আগ্রহী ট্রাম্প প্রশাসন। পাশাপাশি ইউক্রেন যুদ্ধ বন্ধে কূটনৈতিক প্রচেষ্টায় রিয়াদের মধ্যস্থতাকারীর ভূমিকারও প্রশংসা করেছেন যুক্তরাষ্ট্র। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।